এই খামারটা একদম কম খরচে করা এখন আপনারা সেটা কিভাবে করবেন সেটা আজকে বিশ্লেষণ বলেছি তারপরেও একটা পাঁচ মিনিটের ভিডিও তৈরি করার ক্ষেত্রে অনেক সময় অনেক ইনফরমেশন আমরা বলে যাই ভিডিওটা ধৈর্য সহকারে যদি আপনি দেখেন তাহলে আপনি অল্প খরচে একটা আধুনিক খামার করতে পারবেন যেটা গরম এবং ঠান্ডা প্রতিরোধ করার ক্ষমতা রাখবে এবং কি আমরা যে যে সিটগুলো ব্যবহার করছি এই খামারে এই বিষয় নিয়ে আলোচনা করব ত্রিপলটা আমরা কিভাবে ব্যবহার করছি সেই বিষয় নিয়ে আলোচনা করব একটু যেটা আপনাদের মাঝে তুলে ধরব আপনি যদি পোলট্রির খামার এবং গরুর খামার এবং যে কোনো খামার যদি করতে চান ঘর আকারে তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার দেখা অত্যন্ত জরুরি তা আমরা আজকে বিস্তারিত বলবো আমাদের কাছে কিন্তু একদম কম প্রাইসে সবকিছু পাবেন যেরকম যদি ধরে আমি ত্রিপল তিন টাকা ফিট থেকে শুরু করে আঠারো টাকা ফিট পর্যন্ত পাবেন জিও শিট আমাদের কাছে পাঁচ টাকা ফিট থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা ফিট পর্যন্ত পাবেন তো চলেন আমরা আসলে জেনে নিই যে আমাদের এই খামারটা আমরা কিভাবে করেছি প্রথমত খামার যদি করতে হয় তাহলে আপনাকে একটা বাঁশ দিয়ে একটা ট্রাক্টার করতে হবে সেটা যদি কম খরচে করেন আর যাদের বাজেট বেশি তাদের হিসাব রকম আমি একটা কম বাজেট যাদের তাদের নিয়ে আজকে আলোচনা করব তো প্রথম বাঁশের একটা ট্রাক্টার করবেন বাঁশের ট্রাক্টার আমি এভাবে অ্যাঙ্গেল সিস্টেমে করে দিছি বাঁশগুলা মানে একটা মাসা সিস্টেম করে দেওয়া আছে আপনারা যদি এভাবে না পারেন তাহলে একটা রাউন্ড সিস্টেম করবেন রাউন্ড সিস্টেম করে তারপরে এই টাকটা আপনারা করবেন বাঁশের খুঁটি দিয়ে হ্যাঁ বাঁশের খুঁটি দিয়ে করার পর এই যে একটা নেট দেখছেন এই নেটের মধ্যে অনেক প্রকার নেট আছে এটা আপনার প্রয়োজন মতো আপনি এই নেটটা ব্যবহার করতে পারেন এখন আধুনিক খামার আমরা কেন এটাকে বলি আধুনিক খামার বলি এই যে দেখেন এখানে জিওশিট জিওশিট আপনি যদি খামারটা তিনটা করেন আমরা দেখেছি টিনের খামার অনেক ধরনের সমস্যা হচ্ছে পার্থক্য কি আজকে আমি বলে দেবো আরো ক্লিয়ার করে টিনের খামারটা করতে গেলে একটা খামার যদি আপনার পঞ্চাশ হাজার টাকা আধুনিক খামারে আমরা যে সিদ্ধা করে থাকি তাহলে টিনের খামারে সেটা খরচ হবে দেড় লক্ষ টাকা এখানে একটা খরচের বিষয় দ্বিতীয়ত আমরা যে আধুনিক খামারটা করি আধুনিক খামার এটাকে কেন বলা হয় এটা এই জন্য বলা হয় এখানে গরম এবং ঠান্ডা এদের ভিতরে ঢুকার কোন সুযোগ নাই এই জন্য বলা হয় এটা আধুনিক খামার টিনের খামারে কিন্তু গরমের সময় কিন্তু গরম হিট হয়ে দেখা গেছে আপনার মুরগি হিট স্টোকে মারা যেতে পারে এই টাইমে কিন্তু আপনার ফ্যানের বাতাসটা পর্যন্ত গরম থাকে আরেকটা বিষয় হইলো যে টিনের খামার যখন আপনি করবেন তখন দেখা গেছে কি আপনার আরো নানান ধরনের সমস্যা শীতকালে দেখা গেছে এটা ঠান্ডা হয়ে এটা পানি টপ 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 করে এটা ভিতরে পড়তেছে আর সারাটা মুরগির ঠান্ডা লাগে রানী নামে একটা মেডিসিন আছে এটা মানুষ আলাতন মারতেছে এখন এই যে মেডিসিন গুলো আপনি ইউজ করতেছেন একটা মুরগিটা এমনিতে যদি আপনি আধুনিক খামার করেন তাহলে আপনার মুরগি এমনি ভালো থাকতেছে আপনারা তো চানি যে কম খরচে আমি একটা খামার করি খামারের কিন্তু কিছু অনেকগুলো সমস্যা সম্মুখীন হতে হয় খামার করার প্রথম দাপে প্রথম একটা খামার করব সেটা তো অনেক টাকার ব্যাপার স্যাপার কিভাবে করব এই চিন্তায় মাথা নষ্ট যাও সুদ সুদ বা দাঁড় চার কই রে অনুরম এটা মিলাই আজকে ডিলারের কাছ থেকে বাকি আন মনে বাকি সামান আগে খামারটা কি এখন এই আধুনিক খামারটা আপনারা কিভাবে আধুনিক খামারের যে পণ্যগুলা যে ত্রিপল এবং জিও শিট যে আপনারা নেবেন এটা কিভাবে সেটিং করবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে পুরাপুরি একটা ধারণা দিয়ে দিব আপনারা দেখেন আমরা ছোট একটা খামার করেছি এই খামারের মাধ্যমে মোটামুটি খামারে যা কিছু লাগে হালকা পাতলা করে আপনাদেরকে বোঝানোর সাথে রেখেছি এখন এই দেখেন আমি কিন্তু সাইড দিয়ে একটা জিও সিট রাখছি হ্যাঁ যেটা মানে বান ছাড়ে দিলে এটা পড়ে যাবে আপনারা মানে ব্লক হয়ে যাবে। আপনারা জানেন এটার জন্য আমরা কি করে দেই এই যে সাইড দিয়ে যেন আপনি একটা পাইপ অথবা বাঁধ যেন ঢুকাইতে পারেন নিচে দেয়া করলে যেন উপরে এটা উড়াইতে পারেন উপর লাগাইতে পারেন এটা হলো আপনার সুবিধা মতো তো বাঁশটা পাইপটা ঢুকানোর জন্য আমরা সেইভাবে এটা প্রসেস করে দেই এবং নিচের যে মাথাটা থাকে সেটা মধ্যে আমরা পুক লাগিয়ে দিই আপনার প্রয়োজন মতো আপনি বলেন সাইড দিয়ে পুক লাগানো থাকে এটা হলো এই সাইড এর হ্যাঁ এটা হলো একটা কমপ্লিট প্যাকেজ তারপরে আপনি এই যে এটা দেখছেন এটার মধ্যে কিন্তু আমরা এরকম ফুক লাগিয়ে দিই হ্যাঁ আমাদের এই যে সুনি কালা যে পুকগুলা আছে এই পুকগুলা কিন্তু আমরা এই এটার মধ্যে লাগাই দিই কিন্তু সৌন্দর্য নষ্ট হয়ে যাবে যে জন্য কিন্তু আমরা এটার মধ্যে পুক লাগাই নেই তো আপনারা প্রথম অবস্থায় কিনবেন যে তিরপরটা নিবেন এই তিরপরটা এই যে এখানে যে তিরপরটা দেখতেছেন এই তিরপরটা এটার উপরে নিয়ে ভালো করে ফুকের মাধ্যমে মনে করেন আপনার দেখা গেছে দুইজনে টান আপনি এটার সাথে বাঁধবেন এমন একটা বেলহির মতো থাকবে মাশের অথবা যে কাঠ দে যে জেটে দে এর মধ্যে বাঁধবেন বাঁধার পর যখন এটা টান টান হয়ে যাবে ফোরারটি তারপর আপনি এই জিও সিটটা এটার উপর দিয়ে দিয়ে দিবেন এটার উপর দিয়ে দিলে কি হবে জিও সিটু এবং মুড়ি বাই দেয় তারপর এখানে আপনার ফুকটা লাগিয়ে দেওয়া হবে তো ঠিক আছে আপনার এই জিও ফিটটা দেওয়া গেছে কি যখন আপনি বলবে ক্যামেরা যখন বাইধা দিবেন তখন দেখেছে আর কোনো সমস্যা আপনার হচ্ছে না তারপরেও যদি আপনার এই পণ্য কেনার পরে যদি আপনি ফার্মে যায় যদি আপনার সমস্যা হয়ে যায় তো অবশ্যই আমাদের ডিসপ্যাচে দেওয়া যে নম্বরে আপনি অর্ডার করেন এই নম্বরে আবার ফোন করবেন আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে বিস্তারিত বলবো যে আপনি এভাবে ভাবে সেটআপ করেন এই জিনিসটা একদম সহজে কিন্তু সেটআপ করে যায় হা হামরি কিছু না এবং কি আজকে তাইলে আপনারা ধারণা পেয়েছেন যে একদম কম প্রাইসে কিভাবে আপনারা আধুনিক খামারটা করবেন তারপরে যদি আপনার আরো বিস্তারিত জানতে চান আমাদের দেওয়া নাম্বারে ফোন করে আপনি বিস্তারিত জানতে পারেন তো আজকের জন্য বিদায় নিচ্ছি ঢাকা বাবুবাজার থেকে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম